নরসিংদীর পাশে একমাত্র পদ্মবিল হলো চিনারদি বিল, যা পদ্মবিল বা চিনারদি বিল নামে পরিচিত। এই বিলটি অবস্থিত দুলালপুর ইউনিয়নের মানিকদি, শিমুলিয়া, দুলালপুর, ভিটি চিনারদি ও দরগাহ বন্দ এই পাঁচ গ্রামের সংযোগস্থলে। শিবপুর উপজেলা থেকে প্রায় আট কিলোমিটার দূরে প্রায় পাঁচশো পঞ্চাশ বিঘা আয়তনের এই জলভূমিকে স্থানীয়ভাবে চিনারদি বিল নামে ডাকা হয়। জেলা প্রশাসন এটিকে দুই হাজার ষোলো সালে খ্যাতি দিয়েছে স্বপ্ন চিনারদি নামে।
এই বিলটি নরসিংদীর পাশে একমাত্র বিল যেখানে পদ্ম ফুল ফোটে। এখানে গেলে আপনারা অসংখ্য পদ্ম এবং পদ্ম ফুল দেখতে পাবেন সকালবেলা গেলে। এটা আমাদের জানা মতে সকালবেলা বেশিরভাগ ফোটে। তো বিকালবেলা গেলে আপনি দেখতে পাবেন বিভিন্ন অনেক ধরনের মানুষ আছে যারা এখানে ঘুরতে আসে। বিলটি কোন জমিদার তৈরি করেছে তা সুনির্দিষ্টভাবে জানা যায়নি, কিন্তু হইতে পারে ময়মনসিংহের কেউ একজন তৈরি করেছিলেন, যার নাম দিয়েছিল আয়শাঘাট। তবে পরবর্তীতে চিনারদি গ্রামের তিরিশ জন জেলেকে যা পাঁচশো টাকা দ্বারা এটি বিক্রি করা হয়।